দেবতা মন্দির মাঝে ভকত প্রবীণ জপিতেছে জপমালা বসি নিশি দিন হেনকালে বেলা ধুলি মাখা দেহে বস্ত্রহীন জীর্ণদিন ওষিল সে গেহে কহিল কাতর কণ্ঠে গৃহ মোর নাই এক পাশে দয়া করে দেহ মোরে ঠায় সশঙ্কোচে ভক্তবর কহিলেন তারে আরে আরে অপবিত্র দূর হয়ে যা রে কহিল চলিলাম চক্ষের নিমেষে ভিকারি ধরিল মূর্তি দেবতার বেশে ভক্ত কহে প্রভু মোরে কিছল ছলিলে দেবতা কহিল মোরে দূর করি দিলে জগতে দরিদ্র রূপে ফিরি দয়াতরে তরে গৃহহীনে গৃহ দিলে আমি থাকি ঘরে